সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে খৈলের আড়ালে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, থ্রিপিস ও মাদকসহ একটি ট্রাক জব্দ করেছে বিজিবি। সোমবার তেরোই অক্টোবর সন্ধ্যায় সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল মোহাম্মদ আশরাফুল হক এই তথ্য নিশ্চিত করেন। বিজিবি জানায়, ভারত থেকে খৈল আমদানির মিথ্যা ঘোষণায় জবা এন্টারপ্রাইজের নামে আনা ট্রাকটিতে ছিল বিশ হাজার কেজি খৈল, উন্নতমানের শাড়ি ও থ্রি পিস মিলে পাঁচ হাজারের বেশি পিস, ব্লাউজ দুশো পঞ্চাশ পিস ও ফেন্সিডিল একশো পঞ্চাশ বোতল। এছাড়া ভারতীয় ট্রাকসহ বাংলাদেশি দুটি ট্রাকও জব্দ করা হয়েছে। উদ্ধারকৃত পণ্য ও যানবাহনের আনুমানিক মূল্য সাত কোটি উনচল্লিশ লাখ একুশ হাজার পাঁচশো টাকা। ভোমরা সিঅ্যান্ডএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ আব্দুল গফুর সর্দার জানান, জবা এন্টারপ্রাইজের লাইসেন্সধারী তানভীর হোসেন সুজনের লাইসেন্স ভাড়া নিয়ে রইসুল হক টুকু এই চালানটি আমদানি করেন।